Hello students, I am your teacher Eva. আজকে আমরা শিখব বাইনারি যোগ। তোমাদের কলেজ লাইফ পার হয়ে যায় এই আইসিটির পেছনে আর অর্ধেক প্র্যাকটিক্যালের পেছনে। তো প্র্যাকটিক্যালে তো হেল্প করতে পারবো না, কিন্তু আইসিটি তোমাদের কাছে পানির মতো সহজ করে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা শিখব বাইনারি যোগ। এর আগের ভিডিওতে আমি ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে বাইনারি যোগ বিয়োগ করতে পারবে সেটা দেখিয়েছি, তোমাদের প্রয়োজন হলে তোমরা দেখে নিতে পারো। আর এখন আমরা শিখব কিভাবে আমরা নিজে নিজে বাইনারি যোগ করতে পারবো। বাইনারি যোগের ক্ষেত্রে আমাদের দুইটা স্টেপ ফলো করতে হবে। অ্যাকচুয়ালি এটা একটা ভুল ধারণা, এটা শুধু বাইনারি যোগের ক্ষেত্রে দুইটা স্টেপ ফলো করতে হয় না। আমাদের ছোটবেলা থেকে কিছুটা ভুল শেখানো হয়েছে। আমাদের বাইনারি যোগ না, আমাদের যে কোনো অক্টাল, হেক্সা, বাইনারি, দশমিক সব যোগের ক্ষেত্রেই আমাদের এই দুইটা নিয়মই ফলো করে যোগ করতে হয়। সেটাও আমি তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তার আগে চলো দেখি কোন দুইটা শর্ত মেনে আমাদের যোগ করতে হবে। প্রথমত, যোগফল যদি বেসের সমান বা বড় হয় তাহলে যোগফল থেকে বেস মাইনাস করতে হবে। দ্বিতীয়ত, যতবার বেস মাইনাস হবে ততবার হাতে এক থাকবে। তো আমি তোমাদের প্রথমে দশমিক সংখ্যার যোগ দিয়ে বোঝাচ্ছি, এটা আমরা ছোটবেলা থেকে করে এসেছি, আমাদের জন্য এটা সহজ হবে বুঝতে। তো আমরা দুইটা সংখ্যা নিচ্ছি, ফিফটি সেভেন আর ফিফটি সিক্স। এটা আমরা সাধারণত কিভাবে যোগ করি? আমরা এইভাবে করি যে সাত আর ছয় হচ্ছে তেরো, তেরোর তিন হাতে থাকে এক, ওই এক আর পাঁচ হচ্ছে ছয়, ছয় আর পাঁচ হচ্ছে এগারো, এই হলো একশো তেরো। বাট এটা পুরোপুরি ভুল। আসলে আমাদের ছোটবেলা থেকে রেডিমেড নিয়মে যোগ শিখিয়েছে, আমাদের ফলাফল সেম হলেও নিয়মটা সঠিক না। আমাদের স্যাররা ভুল শিখিয়েছে, তাই বলে কি আমরা ভুলই শিখবো? আমরা এখন সঠিকটা শিখে নিই। তো সঠিকটা শেখার জন্য আমি আবারও সেম ম্যাথটাই উঠালাম, fifty seven plus fifty six. চলো এবার সঠিক নিয়মটা শিখি। আচ্ছা বলো, দশমিকের বেস কত? দশমিকের বেস হচ্ছে টেন। সবসময় বেস মনে রাখবা, কোন ম্যাথ করতেছো সেইটার বেস অবশ্যই লাগবে যোগ বিয়োগের ক্ষেত্রে। তো এখন আমাকে বলো সাত আর ছয় কত? সাত আর ছয় হচ্ছে তেরো। আর আমার বেস কত? আমার বেস দশ। আমার শর্তে কি ছিল? যোগফল বেসের সমান বা বড় হলে যোগফল থেকে বেস মাইনাস করতে হবে। তাহলে আমার যোগফল হচ্ছে তেরো আর বেস হচ্ছে দশ, তাহলে আমার বেস থেকে কি যোগফল বড় হয়ে গেল না? এখন আমার বেস থেকে যোগফল বড় হওয়ার কারণে আমার এখন যোগফল থেকে বেস মাইনাস করতে হবে শর্ত অনুসারে। তো চলো মাইনাস করি। এখন তেরো থেকে দশ গেলে কত থাকে? তেরো থেকে দশ গেলে থাকে তিন। এখন তিন আমি লিখলাম। এখন তিন লেখার পর আরেকটা শর্তে কি আছে আমার? আরেকটা শর্তে আছে যে যতবার আমরা বেস মাইনাস করব ততবার হাতে এক থাকবে। হাতের এক আর পাঁচ হলো ছয়, ছয় আর পাঁচ হলো এগারো, এই হলো আমার একশো তেরো। এটার যোগফল এবং আমরা আগে যেটা করেছি দুইটার যোগফলই কিন্তু সেম, কিন্তু নিয়মটা ভিন্ন। আমরা এখন যে নিয়মটা শিখলাম এটাই হলো সঠিক নিয়ম। যে কোনো যোগ করার সময় আমরা এই নিয়মটা ফলো করে যোগ করব, তাহলে আমাদের ম্যাথটা কখনো ভুল হবে না। তো চলো আমরা এখন বাইনারিতে ফিরে যাই। বাইনারির বেস কত? বাইনারির বেস হচ্ছে দুই। তো আমরা এখন সাধারণভাবে যোগ করব। এক আর শূন্য যোগ করলে কত হয়? এক আর শূন্য যোগ করলে হয় এক। এটা কি আমার বেসের সমান বা বড় হয়েছে? না, আমার বেসের সমানও হয়নি, বড় হয়নি, আমার বেসের ছোট।
আমার বেসের ছোট যদি যোগফল হয় তাহলে কোনো সমস্যা নেই, যোগফল যা হবে তাই লিখে দেব। তাহলে আমার এখানে কত হয়েছে? আমার যোগফল এক হয়েছে, আমি এক লিখে দিলাম। এখন পরেরটায় আসি, এক আর এক, এক আর এক যোগ করলে কত হয়? এক আর এক যোগ করলে কিন্তু দুই হয়। আমার বেস কত আছে? আমার বেসও কিন্তু দুই আছে। তাহলে আমার বেসও দুই, আবার যোগফলও দুই। আমার যোগফল এখন বেসের সমান হয়ে গেছে, এজন্য আমার এখন যোগফল থেকে বেস মাইনাস করতে হবে। এখন আমি যদি যোগফল থেকে বেস মাইনাস করি কত হয়? আমার এখন দুই থেকে দুই বাদ গেলে থাকে শূন্য। তো এখানে শূন্য বসিয়ে দেবো। আমার আরেকটা শর্তে কি বলেছে? যতবার বেস মাইনাস হবে ততবার হাতে এক থাকবে। তার মানে আমার এখানে একবার বেস মাইনাস হয়েছে, তার মানে আমার হাতে এক আছে। হাতের এক এখন এই শূন্যের সাথে যোগ করব। শূন্যের সাথে এক যোগ করলে একই হয়, আবার উপরে একটা শূন্য আছে, ওই শূন্যের সাথেও যদি এক যোগ করি একই হয়। তো আমার যা আছে সেটাই বসিয়ে দেব। তো এখন কিন্তু আমার ফলাফল বেসের সমান বা বড় হয়নি, ছোট হয়েছে। তো ছোট হলে আমার যা ফলাফল হবে সেটা আমি বসিয়ে দেব। এখন কিন্তু আমার হাতেও কিছু নেই, তো হাতে কিছু না থাকলে শূন্য শূন্য যোগ করলেও শূন্যই হয়, বাম পাশে শূন্য দিলেও চলবে, না দিলেও চলবে, প্রবলেম নেই। এই তো হয়ে গেল আমাদের বাইনারি ম্যাথ। ইজি না? আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আরও নিজেকে যাচাই করার জন্য তোমরা বই থেকে দেখে দেখে কিছু বাইনারি যোগ বিয়োগ এগুলো করতে পারো। যদি কোনো প্রবলেম পাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি তোমাদের হেল্প করার ট্রাই করব। Thank you so much for watching.